সওয়াল চাস না বাওয়াল?
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে। ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
বাংলাদেশের সুপারস্টার shakib khan, ভক্তরা তাকে ভালোবেসে কিং খান, নাম্বার ওয়ান, যুবরাজ ইত্যাদি আরও অনেক নামেই ডাকেন। ঢাকাই সিনেমার এই শীর্ষ নায়ক দুই হাজার ষোলো সালে শিকারি নামে একটি ছবি দিয়ে কলকাতায় পা রাখেন। ছবিটি যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল। সেই ছবি দিয়েই রীতিমতো বাজিমাত করেন shakib khan. ওপার বাংলা এপার বাংলা দুই বাংলাতেই হইচই ফেলে দেন ঢাকাই ছবির এই সুপারস্টার। শিকারি ছবির আকাশচুম্বী সাফল্যের পর কলকাতার প্রযোজকরা তাকে নিয়ে আরও বেশ কয়েকটি ছবি নির্মাণ করেন। তার মধ্যে নবাব, চালবাজ, ভাইজান ও নাকাব ছবিগুলো দুই বাংলাতেই ব্যাপক সাড়া ফেলে দেয়। ভক্তরা এই ছবিগুলোতে দেখতে পায় নতুন এক শাকিবকে। shakib khan অভিনীত কলকাতার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছিল নাকাব। এই ছবি মুক্তির পর থেকে shakib খানকে কলকাতার নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হতে দেখা যায়নি। মাঝে মাঝে shakib khan নিজেই গণমাধ্যমে জানিয়েছিলেন, অচিরেই তিনি কলকাতার ছবিতে চুক্তিবদ্ধ হবেন। শুধু একটি নয়, চারটি ছবিতে চুক্তিবদ্ধ হবেন তিনি। তার ভক্ত অনুরাগীরাও আশায় ছিলেন কবে সুসংবাদ আসবে, কিন্তু অনেকদিন হয়ে গেলেও shakib খানের বলা কলকাতার সেই চারটি ছবির খবর কেউ পাচ্ছে না। এদিকে shakib khan দেশীয় প্রযোজনার একাধিক ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন, সামনে সেসব ছবির কাজগুলি করবেন। কিন্তু শাকিব ভক্তরা কলকাতা ছবিতে শাকিবকে দেখতে ভীষণ উদগ্রীব হয়ে আছেন। এখন শেষমেশ কবে নাগাদ কলকাতা ছবিতে চুক্তিবদ্ধ হবেন তিনি, সেই প্রহরে গুনছে shakib khan ভক্তরা। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib খানকে কলকাতার ছবিতে দেখতে চাওয়া নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।